আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, দূরে এবং কাছে, দেশে এবং প্রবাসে যারা দেখতে পাচ্ছেন, সবাইকে আন্তরিক মোবারকবাদ। সত্যিকার অর্থে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সালামের উম্মত হওয়া, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সালামের আগমনে খুশি হওয়া এটা সৌভাগ্যের ব্যাপার। দুনিয়ার ভিতরে যারা দুশ্মনের রসুল, রসুলের দুশ্মন, তারা রসুলের আগমনে তারা খুশি হয় না। কিন্তু আমরা যারা মুমিন মুসলমান, আমাদের হৃদয়ের পরতে পরতে, হৃদয়ের গহীন কন্দরে আল্লাহ রাব্বুল আলামিনের পরে যার ভালোবাসা, তিনি হলেন আখিরি জামানার পয়গম্বর সাইয়্যিদুনা সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবীন, নবীকুলের সম্রাট মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। প্রিয় ভাই, পবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাস আগমন করেছে, পবিত্র রবিউল আউয়াল মাস আগমন করেছে। এজন্য আমরা আল্লাহর কাছে দোয়া করব, হায় আল্লাহ, এই পবিত্র রবিউল আউয়াল মাস তোমার হাবিব রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের মাস। এই দিনে বিশ্বসভার সভাপতি।